নবদ্বীপে তৃণমূল পঞ্চায়েত মেম্বারের বাড়ি ভাঙচুর এলাকাবাসীদের, ঘটনায় পথ অবরোধ। নদিয়ার নবদ্বীপ স্বরূপগঞ্জ পঞ্চায়েতের তিওরখালী এলাকার ঘটনা। জানা যায়, গত কয়েকদিন আগে ওই পঞ্চায়েতের তৃণমূল মেম্বার ভবেশ শেখের মেয়ে ওই এলাকার একটি ছেলের সাথে পালিয়ে যায়। এরপর পুলিশে কেস করলে পুলিশ সেই ছেলেকে গ্রেপ্তার করে। এরপরই ক্ষেপে ওঠে এলাকাবাসীরা। আজ সেই তৃণমূল মেম্বার স্থানীয় একটি দোকান থেকে তুলে নিয়ে যায় ওই ছেলেটিকে। এই ঘটনায় আজ ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। পথ অবরোধ করে এবং ওই তৃণমূল মেম্বারের বাড়ি ভাঙচুর করে। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য এলাকায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওই প্রথম যখন ওদের দুজন দুজনের ভালোবাসা, ওরা এক জায়গায় দেখা করতে গিয়েছিল মায়াপুরে। দিয়ে সেইখানে ওর বাবারা খবর পেয়ে আমার ছেলেকে আর ওর মেয়েকে গিয়ে নাকি ধরেছে। দিয়ে সেখান থেকে ওর মেয়েটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, আর আমার ছেলেটাকে ধরে বাইরে নিয়ে গিয়ে মার্ডার করতে দিয়েছিল। দিয়ে তারপরে আমার যখন সবাইকে জানাজানি হলো, ওই মেয়েই এসে আমায় খবর দিল। তারপরে আমি মেম্বারকে জানালাম। দিয়ে সে মেম্বাররা সব বলা কওয়া করে ওর কাছ থেকে ছেলেটাকে যাহাই করে 3 ঘন্টা পরে আমায় এনে দিল আগের ঘটনাটা। দিয়ে তখন কি হয়, সব যখন ছেলে এনে দিল, তারপরে বললো যে ওদের বয়স অল্প, তা এখন কেস খামারি আর করতে হয় না, যা কিছু আমরা মেম্বাররা নিজে থেকে সমাধান করে দেবো, আমাদের গ্রামের মেম্বাররা বললো। তাহলে আমি গরিব মানুষ, ছেলে মেয়ে প্রেম ভালোবাসা করেছে, ওই জন্য আমি আর কেস খামারি গেলাম না। তারপরের দিনকে ও মেয়েকে নিয়ে গিয়ে আমার ছেলের নামে অভিযোগ বানিয়ে অনেক কিছু খারাপ খারাপ ভাষা দিয়ে আমার ছেলেকে জেলে ধরিয়ে দিয়েছে, কেস করেছে, পক্স মামলা করেছে, 6 পক্সের কেস। তারপরে ওই যে যখন শুনলাম তখন আমি ছেলেটাকে কিছুদিন সরিয়ে দিলাম। তারপরে ছেলের নামে একাই কেস ছিল। যখন ছেলেকে না পারলো, তারপরে আমার বড় ছেলেকে অন্যর বাড়ি থেকে তুলে নিয়ে গেল। যখন অন্যর বাড়ি থেকে আমার বড় ছেলেকে তুলে নিয়ে গেল, তখন ওর বাবা আমরা সবাইকে আস্তায় বার হয়েছি। তারপরে আবার আমার বাড়ির লোককে তুলে নিয়ে গেল, ছেলের বাবাকে। দিয়ে তুলে নিয়ে গিয়ে ওদেরকে কোর্টে দিয়ে দিল। তারপরে ওরা বলছে আসামি না দিলে ছেলে ছাড়বো না। তাহলে আমি আসামি কোথায় আছে খুঁজে পাচ্ছি না, দিয়ে ছাড়তে পারিনি, দিতে পারিনি। দিয়ে তখন ওই যে আবার আমার নামে কেস করেছে। তখন দিয়ে আমার নামে করার পরেও আমি ফারাকে চলে গেছি। তারপরে আবার ছেলেটাকে আমার কলকাতায় মেটিয়া বুরুজ থেকে ওই মেয়ের বাবা গিয়ে তুলে নিয়ে এসেছে, নিয়ে এসে কোর্টে দিয়ে দিয়েছি। তারপরে কোর্টে দেওয়ার পরে আমার ওই বিনা আসামিগুলোকে 28 দিন পরে ছাড় করছে। টাকা পয়সা খরচ করে আমি জামিন করেছি। তারপরে যখন হলো তখন ওই ছেলেকে আর আমি ছাড়াতে পারছি না। তখন বলছি কি যে মেয়ে বাবা কেস করেছে তার একটা কিছু সাক্ষী লাগবে, তবে ছেলেকে ছাড়ানো যায়। তার জন্য আমি মেয়ের বাবার কাছেও গিয়েছি হাতে পায়ে চেপে ধরে।
যে আমার ছোট ছেলে, মেয়েও ছোট, তাহলে কেসটা হয়ে গেছে, ভুলভ্রান্তি হয়ে গেছে, এবারকার মতন আমার ছেলেকে ছাড় দাও, আমি ছেলে নিয়ে এসে আমি মেয়েকে সাথে ছেলের সাথে ভুলিয়ে দেবো।
হুম।
দিয়ে এই ভেবে আমি তাও হাইকোর্ট থেকে টাকা পয়সা খরচ করে জামিন করে এসেছি। তারপরে এই যে 5 মাস পরে আমার ছেলে 5 মাস জেল খেটেছে, আর ওরা 1 মাস খেটেছে, আর 6 মাস আমার সবাই জেল খেটেছে।
আচ্ছা।
এখন আমরা 4টে আসামি, কোর্টে কেস চলছে। তারপরে ওর মেয়ে ওই মাসের 20 তারিখে আমার বাড়ি ফের চলে এসছে দুপুর 3টের সময়।
হুম।
দিয়ে যখন মেয়ে যখন চলে আসলো, সবাই আমরা গ্রামে জানাশোনা সব হয়ে গেল হইচই। দিয়ে তখন ওর বাবারা, কাকারা, জামাই বাবুরা এসে আমার ঘরদোর ভেঙে মেয়েটাকে নিয়ে গেল। তারপরে আমি বললাম তাহলে ওর মেয়ে বয়স হয়নি, নাবালক, মেয়ে নিয়ে যাইছে নিয়ে যাক, আর কোনো ঝুট ঝামেলায় যাবো না, আমার মেয়ে দিয়ে দিয়েছি।
হুম। হুম।
এবারে হলো তাহলে আমার ছেলেকে আমি শাসন করছি। এবারে ওদের দুজন দুজনের মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে সেইটা তো আর মা বাবারা দায়ী নাই। সব কথা কি ছেলেরা মাদের বাপদের বলে? মেয়েরাও বলে না।
দিয়ে
এলে এইভাবে ওরা ওইভাবে যোগাযোগ রাখছে। তার মধ্যে কালকে আবার মেয়েটা রাত 11টার সময় আমার বাড়ি চলে এসছে। যখন চলে এসেছে তাহলে এবার আমি তো আবার দেখছি মেয়ে নাবালক, আমার কেস আছে, তার জন্য আমি আমার গ্রামের মেম্বারকে ফের ডাক করে দিচ্ছি।
হুম। হুম।
দিয়ে ডাক করে আমি বলছি এরকম মেয়েটা আবার চলে এসছে, তাহলে আপনারা কিছু ব্যবস্থা করে দিন।
হুম।
যখন ওনারা বললো তাহলে মেয়েটাকে বার করে দাও, মেয়েটাকে আমি আস্তাই ক্লাবের ছেলেদের কাছে এনে মেম্বারের হাতে এনে দিয়ে দিচ্ছি।
হুম। হুম। হুম।
আর তারপরে 3-4 ঘন্টা পরে সব এদের মানুষজন এসে হইচই করে পুলিশ কালকে এসেছিল দুটোতে, আর তখন 3টে বাজে।
আচ্ছা।
3টের সময় মেয়েটাকে এসে আমাদেরকে হুমকি সব রকম বলে, আর ওর মেয়ের মা কাকারা এসে আমাকে মারধর করতে যায় পুলিশের সামনে, খিস্তা খামারি গালগালাগালি করে। তা সত্ত্বেও আমি চুপে গেলাম, আমার ছেলের কিছু অসুবিধে হবে।
হুম।
দিয়ে তারপরে ওর মেয়েটাকে আমি দিয়ে দিলাম, পুলিশে থানায় নিয়ে গেল। এবার থানা থেকে হয়তো হোমে দিয়েছে কি সাক্ষী নিয়েছে, যাই হোক দিয়েছে। কালকে মেয়ে যা কথাগুলো বলেছে সব কথাই আমার ছেলের হয়ে বলেছে, সত্যি কথা।
যে আজকে কি হয়েছে?
দিয়ে বলে হয়ে গেল কালকের সমস্যাটা। এবার আজকে ছেলে তাহলে আমার মেয়ে, ওর মেয়েকে আনিনি, আমার ছেলে আমার বাড়ি আছে, ওর মেয়ে ও নিয়ে নিয়েছে কাল থানা থেকে।
হুম।
তাহলে আজকের ঘটনাটা যখন 12টা বাজে তখন আমার ছেলেকে মেয়ের বাবা এসে ওই একটা দোকান থেকে তুলে নিয়ে গেছে।
আচ্ছা।
তুলে নিয়ে গিয়ে এই যে এই পর্যন্ত থানায় থুই দিয়েছে, ছেলেকে আমার এনে দিচ্ছে।
মেয়ের বাবার সাথে কি পুলিশ ছিল নাকি না মেয়ের বাবা নিজেই তুলে নিয়ে গেছে?
এদের বলছি পুলিশ নেই, আমার মেম্বার দেখেছে পুলিশ নেই, মেয়ের বাবা আর মেয়ের একটা ফুফুর ছেলে হাত ধরে নিয়ে গিয়ে পুলিশের হাতে দিয়ে এসছে আজকে।
আচ্ছা, আচ্ছা। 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 যে
দিয়ে এই যে এই পর্যন্ত ছেলে এখনো আনছে না, সব পাবলিক আমাকে এই যে খেপে গেছে।
গ্রামবাসীরা গ্রামবাসীরা সবাই আপনাদের সাথেই আছে?
হ্যাঁ। আর বড় ছেলেকে যখন এই ছেলেকে তুলে নিয়ে গেছে, বড় ছেলে আবার মেম্বারের কাছে বলতে এসে, বড় ছেলেকে আবার ওর আরও চারটে ভাগ্নে সবাই মিলে ওই বল খেলার মাঠ পর্যন্ত সব দৌড় পেরিয়ে নিয়ে ছেলেকে ধরতে গেছে।
ওই মেয়ের বাবার নাম কি?
আমার ছেলে দৌড়িয়ে পেলিয়েছে। ভবেশ শেখ।
উনি
মেয়ের নাম আফসোনা বেগম।
আচ্ছা, উনি কি মেম্বার?
মেম্বার ছিল না, এই পঞ্চায়েত ভোটে নাকি 2 বছর হচ্ছে।
আচ্ছা, কোন পঞ্চায়েত এটা?
ওই সরগঞ্জে পঞ্চায়েত, তেওরখালি উস্তাকার পাড়া।
এই জায়গাটার নাম কি? উনি কোন দলের মেম্বার?
উনি কোন এই বুথের 59 বুথের না 60 বুথ?
কোন দলের?
তৃণমূলে।
তৃণমূল। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ছকিনা বেগম।
আজকে কি পথ অবরোধ করেছিল গ্রামবাসীরাই?
হ্যাঁ হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।